আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট বিভাগের আসনগুলোতে বিএনপির মনোনয়ন দৌড় এখন তুঙ্গে। প্রত্যাশীরা এলাকায় সক্রিয়, আবার দলীয় হাইকমান্ডের সঙ্গে যোগাযোগও অব্যাহত রেখেছেন। সিলেট একে লড়াইয়ে আছেন খন্দকার আব্দুল মুক্তাদির ও সাবেক সিটি মেয়র আরিফুল হক চৌধুরী। সিলেট দুইয়েতে গুম হওয়া নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা প্রায় নিশ্চিত, তবে প্রতিদ্বন্দ্বী হিসাবে আছেন হুমায়ুন কবির। সিলেট তিনে চারজন আলোচনায় আব্দুল কাইয়ুম চৌধুরী, এম এ মালিক, ব্যারিস্টার আব্দুস সালাম ও কামরুল হুদা। সিলেট চার, পাঁচ ও ছয় নম্বর আসনেও একাধিক প্রভাবশালী নেতা মাঠে। সুনামগঞ্জের পাঁচ আসনেও জমে উঠেছে মনোনয়ন লড়াই। সুনামগঞ্জ একে আনিসুল হক কামরুজ্জামান কামরুল, সুনামগঞ্জ দুইয়ে নাসির উদ্দিন চৌধুরী ও তাহের। আর অন্যান্য আসনগুলিতেও স্থানীয় ও প্রবাসী নেতাদের তৎপরতা চোখে পড়েছে। মৌলভীবাজার ও হবিগঞ্জের আসনগুলোতে প্রতিযোগিতা সমান তীব্র। মৌলভীবাজার একে নাসির উদ্দিন মিটু, শরীফুল হক সাজু, মৌলভীবাজার তিনে নাসের রহমান আর হবিগঞ্জ একে আলোচনায় সুজাত মিয়া এবং রেজা কিবরিয়া। অন্যান্য আসনেও একাধিক কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতা প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সব মিলিয়ে সিলেট বিভাগের প্রতিটি আসনেই বিএনপির ভিতরে চলছে চুলচেরা হিসাব নিকাশ। কে পাবেন দলের চূড়ান্ত মনোনয়ন তা জানার অপেক্ষায় এখন রাজনৈতিক মহল।